নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে তেল ছাড়া জল দিয়েই নরম তুলতুলে ফুলকো আলুর পরোটা রেসিপি শেয়ার করব। যারা একটু স্বাস্থ্য সচেতন, তেল একদমই পছন্দ করো না, তারা কিন্তু এইরম আলুর পরোটা তেল ছাড়া বানিয়ে নিতে পারো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। সঠিক পদ্ধতি আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক কিভাবে বানালে একদম পারফেক্ট হবে সেটা আমি তোমাদের পুরোটাই বলবো। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আলুর পরোটা বানানোর জন্য 200 গ্রাম ময়দা নিয়েছি, 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। দিয়ে শুকনো উপকরণটা মিশিয়ে নিলাম। এরপর 1 টেবিল স্পুন সাদা তেল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু একটু নরমভাবেই হবে, ডোটা খুব শক্ত হবে না। দেখো আমি ভালোভাবে অল্প অল্প জল দিয়ে এইরকম একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এরপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধটাকে আমি গ্রেডারে করে গ্রেড করে নিচ্ছি। গ্রেডারে করে যদি গ্রেড করা যায় তাহলে গোটা অংশ থাকার কোনো সম্ভাবনা থাকে না, কিন্তু হাতে করে মাখলে গোটা অংশ থেকে যাবে। তো দেখো আমি ভালোভাবে গ্রেডারে করে গ্রেড করে নিয়েছি। তারপর আবারও ভালোভাবে একটু হাতে করে মেখে নিলাম, যাতে কোনোভাবে শক্ত অংশ না থেকে যায়। ভালোভাবে মাখা হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি, ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হাফ টেবিল স্পুনেরও কম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে আলুটাকে মেখে নিলাম। ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর বড় চামচের 1 চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। যদি এটা দাও তাহলে কিন্তু আলুর যে একটা আঠালো ভাব সেটা চলে যাবে, আলুর পুরটা ভালোভাবে দেওয়া যাবে ময়দার মধ্যে। তো দেখো আর টেস্টটাও অবশ্যই ভীষণই সুন্দর আসে এই টমেটো কেচাপটা দেওয়ার জন্য। তো তোমরা অবশ্যই টমেটো কেচাপটা দিও। এরপর ডোটা থেকে একে একে লেচি করে নিলাম। লেচিগুলো দেখো হাতে করে আমি গোল করছি না, কিন্তু আঙুলের সাহায্যে একটা সাইডে করে জড়ো করে নিচ্ছি। তোমরা এটা দেখলেই বুঝতে পারবে যে আমি ঠিক কিভাবে করছি। এইভাবে প্রত্যেক কটা লেচিকে রেডি করে নিচ্ছি।
একটু নরমভাবে মাখা রয়েছে, এই জন্য হাতের তালুতে যদি করতে যাও তাহলে কিন্তু চেপে যাওয়ার সম্ভাবনা আছে। এইরকম হাতে করে যদি করো তাহলে কাজটা খুবই সহজ হয়ে যাবে। তো হাতে করে আমি করে নিয়েছি, চারটে আমার লেচি হয়েছে। এরপর অল্প একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়েছি। দেখো ঠিক যেই জায়গাটা মুখটা আমি চেপে রেখেছিলাম সেই জায়গাতেই একটা বাটির মতো বানিয়ে পুরটা দিয়ে দিলাম। এরপর মুখটা খুব ভালোভাবে সিল করে নিতে হবে। মুখটাকে ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। এরপর যেই দিকটা মুড়িয়েছি সেই দিকটা কিন্তু তলার দিকে রাখতে হবে। মোড়ানো দিকটা তলার দিকে রেখে ভালোভাবে হালকা হাতে বেলে নিলাম। এটা কিন্তু একটু মোটা হবে। এরপর দেখো আর বেশি বেলছি না, হাতে করে একটু প্রেস করে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু বানাতে হবে। বেশি যদি বেলে দাও সেই ক্ষেত্রে কিন্তু ফুলে উঠবে না। হালকা হাতে বেলে নিয়েছি, তারপর আমি হাতে করে একটু চেপে দিলাম। এরপর এই বেলা রুটিটার মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। জলটা না দিলে কিন্তু মেথি পাতা বা ধনে পাতা কোনো কিছুই লেগে থাকবে না। তো জলটা দিয়েছি, তার উপরে অল্প একটু কাসৌরি মেথির পাতা, ধনে পাতা আর কালো জিরে দিয়ে আবারও হালকা হাতে বেলে নিলাম। দেখো জলটা দেওয়ার জন্য কিন্তু সুন্দরভাবে রুটিটার মধ্যে আটকে গেছে পাতাগুলো। এরপর একে একে প্রত্যেক কটা আমি সেম পদ্ধতিতে বেলে নিয়েছি। এখানে আমি প্রথমেই আগে একটা কড়াই বসিয়েছিলাম। কড়াই গরম করে কিছুটা পরিমাণে জল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি রুটিটা। রুটিটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো সুন্দরভাবে ফুলে উঠেছে, কিন্তু এটা অ্যালুমিনিয়ামের কড়াই, এই জন্য কিন্তু তোলা যাচ্ছে না, নিচে লেগে যাচ্ছে। তো আমি তোমাদের একটা কথাই বলবো, কেউ কিন্তু কড়াইয়ে এটা করতে যেও না, তাহলে হবে না। আমি এখানে দেখো ওপর থেকে একটু তেল দিয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো খুন্তিতে করে তোলার চেষ্টা করছি, কিন্তু নিচেটা একটু ভেঙে যাচ্ছে। এই দেখো একটুখানি খুলে গেছে। তো আমি কড়াইটা চেঞ্জ করে নিয়ে চলে এসেছি ননস্টিকের তাওয়া। অবশ্যই এটা ননস্টিকের তাওয়াতেই একদম পারফেক্টভাবে হবে। তাওয়াটা বসিয়ে জল দিয়ে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে ঠিক এইভাবে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর দেখো সুন্দরভাবে ফুলে উঠছে।
2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সুন্দরভাবে দেখো ফুলে উঠেছে, আর ননস্টিকের তাওয়ার জন্য কিন্তু নিচে লেগে যাওয়ার কোনো ভয় নেই। এরপর ওপর থেকে অল্প একটু ঘি ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারো বা সাদা তেলও দিতে পারো, বা যারা তেল বা বাটার ঘি কোনো কিছুই খেতে চাও না সেই ক্ষেত্রে এমনি দুই পিঠ ভালোভাবে পরোটাটাকে উল্টে সেঁকে সেটাও খেতে পারো। তো দেখো এখানে আমার দুই পিঠ আমি বারবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর অবশ্যই ঢাকনা দিয়ে দিয়ে ভাজতে হবে যাতে সুন্দরভাবে ভেতর অবধি পরোটাটা ভাজা হয়ে যায়। ভাপের মধ্যেই দেখো বেশ অনেকটা নরম হয়েছে আর সুন্দরভাবে ফুলে একদম পরোটাটা নরম তুলতুলেও হয়ে গেছে। দুই পিঠটা একটু চেপে চেপে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো দুই পিঠটা দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমি পরোটাটা তুলে রেখে দিলাম। এরপর পরের পরোটাটাও দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সেম পদ্ধতিতে ওপর থেকে জল দিয়ে তারপর পরোটাটা দিয়ে দিয়েছি। সুন্দরভাবে দেখো ভেতর থেকেই তোমরা বুঝতে পারছো যে ফুলে উঠেছে। চলো এরপর এই পরোটাটাও দুই পিঠ সেম প্রসেসে আমি ভেজে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো এইদিকে আমার প্রত্যেক কটা পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম নরম তুলতুলে, দেখতেও অসাধারণ, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। একটু টমেটো কেচাপ বা আলুর তরকারি যে কোনো কিছু দিয়ে কিন্তু খাওয়া যেতে পারে। এখানে দেখো পরোটাটা বেশ গরম রয়েছে, এইমাত্র হয়েছে। তো আমি একটু অপেক্ষা করছি, তারপর তোমাদের কেটে দেখিয়ে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখো সুন্দরভাবে কতটা নরম, আর একদম আমি তোমাদের দেখো কেটে দেখিয়ে দিচ্ছি। দুটো সাইডই কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে, ভেতর থেকে দেখো একদম দুই ভাগে ভাগ হয়ে গেছে। তেল ছাড়া জল দিয়ে আলুর পরোটার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।